কবি রবীন্দ্রনাথ ঠাকুর সুর দিয়ে গিয়েছিলেন, তাকে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল। তা না করে উনি যে গানটা স্টেট গীত, সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে, এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে, যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র 1875 সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা বিজেপিকে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে মাতরম। বন্দে মাতরম আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা বন্দে মাতরম, ভারত মাতা কি জয় বলে পাকিস্তানকে দুরমুশ করেছে।
চলো।